শয়তানের বাচ্চা, তুই বুঝতে পারতেছিস না কি বলি? হ্যাঁ, কইছি না তোর আম্মা এখানে আসবে না। হুম, তোর আম্মার আমি সহ্য করতে পারি না। তোর আম্মার হলে কি সংসার রাখ, তোর আম্মার আমার দুই চার পাতায় দেখতে ইচ্ছা করে না। কেন আসবে? কেন আসবে? বিয়ে কি আমি তোর আম্মার সাথে বসছি না তোর সাথে বসছি? হ্যাঁ, তোর আম্মা আসবে কেন? তোর আম্মা যদি আমার এই বাসায় পা রাখে, সংসারের ভিতরে দেখবি যে আগুন জ্বলতেছে, আগুন।
ইচ্ছা মতো আমার মারা গাড়াও, গাড়াইয়া পাগল বানায় লাও, পাগল বানায় তারপরে মনে করো লাইতে লাইতে বাসা তো বের করে দাও।
এই মহিলা, তুই কি যাবি?
যাও, তোমার অনুমতি দিয়ে দিছি, যাও।
হ্যাঁ যাবি তুই?
আমি আমি কিচ্ছু কমু না আমার মারে তুমি মারলে, আমি কিচ্ছু কমু না, টু শব্দও করুম না।
করবি কেমনে? হেই মুখ আছে তোর?
না এই মুখ নাই, অবশ্যই যে কথা সত্য, ওই মুখ নাই। মারো তুমি মারো, আমি কিচ্ছু করুম না। ছাড়ো আম্মা ছাড়ো।
এই এই বুটকির ঘরে বুটকি খাইতে আসলেন এরকম শুকনা, এরকম মুটকি হইছেন কেমনে? হ্যাঁ, এরকম মুটকি হইছেন কেমনে? কি মরা মুরগি খান নাকি? এই বেরোন। আপনার ছেলে বলছে কি শোনেন নাই? হ্যাঁ, কি বলছে শোনেন নাই? এমনি এমনি ডাকেন কে? আপনার কি লাগে? হুম, এমনি এমনি ডাকেন কে?
তোমার যে মারতাছে তোমার লজ্জা শরম নাই?
লজ্জা শরম থাকবে কেমনে? হ্যাঁ, জন্মের পরে কি চোখে কাজল দিছিল আপনারে? দেয় নাই তো, এই জন্যই তো নির্লজ্জ হইছেন। বেরোন, বের হন। ওর ভুটকির বাচ্চা, ভুটকি বেরো। তোর মা
আমি কিছু বলবো না, আমার বউ যেটা করবো এইটাই, এই সংসার আমার বউর, আমার বউ যেই ডিসিশন নেবো আমি ওই ডিসিশন নিয়ে আমি রাজি। হ্যাঁ আম্মা, আমার বাসায় কোনো সমস্যা নাই। আরে আমার রুম তো একটা ফাঁকাই থাকে, পুরা শীত কেন, চাইলে পুরা বছরই থাকেন। কখন উঠবেন গাড়িতে? রাতে? হ্যাঁ রাতে অবশ্য গাড়িতে উঠলে সকালবেলা নামাই দিবে, সমস্যা নেই। আমি গাবতলি যায় রেডি হয়ে থাকবো, সমস্যা নাই। আমি গাবতলি আসতেছি, গাবতলি যায় আমি আপনার নিয়ে আসবো বাসায়, ঠিক আছে? আরে না, আমার বউ কি বলবে? আমার বউ যদি শুনে আম্মু আইতেছে, আমার বউ অনেক খুশি হইব, অনেক খুশি হইব। ঠিক আছে, গাড়ি দুইটা ফোন দিলেই আমারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি আসতেছে?
আম্মা, হ্যাঁ মানে এই গ্রামে তো প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা এত ঠান্ডা, কোন কোনে ঠান্ডা, থাকা যায় না ঠান্ডায়। ওই আম্মার খুব সমস্যা হইতেছে।
কম্বলের নিচ দিয়ে বাইরেতেই পারে না। না
হ মানে আম্মার একা একা ওই গ্রামে খারাপ লাগে, তো আমি বললাম চলে আসতে।
ও, এক কাজ করলে হয় না, একটা জামাই দিয়ে দিল হয় না?
কি বলো তুমি এগুলা?
কি বলি?
হ্যাঁ তো কি বলো না?
কি বলি বুঝতে পারতাছ না? শয়তানের বাচ্চা, তুই বুঝতে পারতাছস না কি বলি? হ্যাঁ, কইছি না তোর আম্মা এখানে আসবে না। হুম, তোর আম্মার আমি সহ্য করতে পারি না। তোর আম্মার হলে কি সংসার রাখ, তোর আম্মার আমার দুই চার পাতায় দেখতে ইচ্ছা করে না। কেন আসবে? কেন আসবে? বিয়ে কি আমি তোর আম্মার সাথে বসছি না তোর সাথে বসছি? হ্যাঁ, তোর আম্মা আসবে কেন? তোর আম্মা যদি আমার এই বাসায় পা রাখে, সংসারের ভিতরে দেখবি যে আগুন জ্বলতেছে, আগুন।
তাহলে তুমি এরকম করতেছো কেন? আম্মা একা মানুষ গ্রামে থাকে, আমাদের সাথে থাকলে তো কোনো সমস্যা নেই। আমার
একদম কথা কবি না, একদম চোপা ভাঙ্গা দেবো। তোর আম্মারে ফোন দিয়া কইয়া দে যেন গাড়িতে না উঠে, আর যদি গাড়িতে উঠে না, ওই যে রাস্তা রাস্তায় ভিক্ষা করতে হইব, আমার বাসার তীর সীমানায় আসতে পারবো না।
রুম তো একটা ফাঁকা ফাঁকা থাকে না রুম, তো ওই রুমে থাকবো।
তো রাস্তাতে কুত্তাই না হেপের ওই রুমে ঘুমলাম, তাও তোর আম্মারে ঘুমলাম।
কেমন কথা বলতেছো তুমি?
কেমন কথা বলতেছি তুমি বুঝতে পারতাছো না? হ্যাঁ, বুঝতে পারতাছো না তুমি?
একটু অতিরিক্ত হয়ে যেতেছে না?
অতিরিক্ত আমি করতেছি, আমি করতেছি অতিরিক্ত। হ্যাঁ, আর তুই কি করতেছস? ফোন দিয়া বলাই বলাই বইলা দেয় যেন আমার বাসার তীর সীমানায় না আসে। যদি আমার বাসায় আসে না, তোর অবস্থা যে কি হইব তুই নিজেও ভাবতে পারতাছিস না। ফোন দে, ফোন দে। চাই রইছিস কেন?
আচ্ছা আমি ফোন দিয়ে মানা করে দিয়েছি, যাও।
এখন এই মুহূর্তে ফোন দিয়ে মানা করবি?
আরে করতেছি তো।
চুপ, একটা কথা হইবে না। ফোন দে। ঢং আমাইবো শয়তানের বাচ্চা। আরে কে দরজা ভাঙ্গে লাইবো নাকি? বুঝলাম না, দরজা কি ভাঙ্গে লাইবো নাকি? আপনি আপনি কে? এই এই শুনেন, এখানে আসেন। আপনারা কে আসতে বলছে? হ্যাঁ, আপনার ছেলে ফোন দিয়ে বললে দেয় না যে আপনি ঢাকা আসবেন না? ঢাকা কি মধু? মধু ঢাকা মধু? হ্যাঁ, মধু খাইতে আইছেন? শয়তানের বাচ্চা, আজকে ওই শয়তানের বাচ্চার খবর আছে। এই কই তুমি শুনছ?
ও একটু বাইরে যাবো, দরজা লাগাও।
এই কে কে মনে হইতাছে যে আসমান দিয়ে পড়ছে। এটা কে? আ করতাছস কে?
আম্মা।
আম্মা, আম্মা। হুম, শয়তানের বাচ্চা, তোর আম্মার আইতে মানা করছিলাম না? হুম, তোরা বইলা দি নাই যে তোর আম্মারে ফোন দিয়ে না করে দে?
না, আমি তো মানা করছি,
মানা করছস? কেমনে মানা করছস? হ্যাঁ, কি কি দেখবি তুই?
দেখতেছি ব্যাপারটা।
কি দেখবি? হুম, তোর কি ভালো কথা তোর কানে যায় না? তুই কি সংসার করতে চাস না?
আরে আম্মা, আরে আম্মা আইছে, আম্মার সামনে এরকম,
তোর আম্মার মায়ের বাপ, তোর আম্মার মায়ের আমি ঠেঙ্গাই। তোর আম্মা কেন আইছে এখানে?
আম্মা আইছে, আম্মার সামনে এরকম করো না। আম্মা কি মনে করবো? মনে করবো ওর বুড়া জল্লা।
আম্মা কি মনে করবো?
জল্লাদ কইব তোমারে।
ওর বউটা জল্লাদ। হ্যাঁ, ওর বউটা জল্লাদ, শয়তানের বাচ্চা। তোর আম্মারে এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের করবি। যদি তোর আম্মারে এই মুহূর্তে এই বাসা থেকে বের না করস, তোর সংসার আমি করবো না। আর তোর এই সংসার কেমনে থাকে আমি তাও দেখে নেবো। আগুন জ্বালাই দেবো সংসারের ভিতরে। বের কর তোর মারে। বের করবি না?
করবো করবো, একটু বসো না।
এখন এই মুহূর্তে বের করবি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আইয়া পড়ছে আজকের দিনটা থাকুক, কালকে চলে যাবো।
এক সেকেন্ড থাকতে পারবে না তোর আম্মা আমার বাসায়, এক সেকেন্ড যারে কয়।
এই একটু মনটা নরম করো, মানুষ খারাপ বলবে আম্মা কেবল আমার বাড়িতে আসছে, এখন যদি এখনই বের করে দিই মানুষ কি বলবে বলো?
বুঝোস তুই? বুঝোস?
হ্যাঁ
মানুষ এটা খাস, মানুষ এটা পরস, মানুষ এই তোর দ্বারে দিয়ে যায় টাকা পয়সা। হ্যাঁ, মানুষে কি কইলো না না কইলো এটা দিয়ে কি করবো আমি? গোড়ার ডিম পাড়ামু?
না, আমার একটা কথা শোনো, এখন আমার আমার আম্মার জায়গায় যদি তোমার আম্মা হইতো কি হইতো?
তুই বের কর, বের কর, বের কর।
তোমার আম্মা আসলে
এই আমার আম্মার লাগে তোর আম্মার জোড়া? হ্যাঁ, তোর আম্মা বস্তিতে থাকে, আমার আম্মার লাগে জোড়া দিতে আইছে। বের কর।
থাক, মনে করো তোমার আম্মা আইছে, এটা মনে করে রাখো।
না না, আমি এত মনে করতে পারি না, বুঝোস নাই? আমার আম্মা আসলে হাতে ফল ফ্রুট নিয়ে আসতো, মিষ্টি নিয়ে আসতো, দই নিয়ে আসতো, আমার জন্য অনেক কিছু নিয়ে আসতো, বুঝোস না? তোর আম্মা আইছে দেখে তোর এই ফকিন্নি আম্মা আইছে দেখে হাত খালি, দেখস না? লই আইছে এই যে খয়রাতে কতটি কাপড় চোপড়, আর কোনো ঘোড়ার ডিম মনে নাই। বের কর।
আম্মা তুমি আসছো কি জন্য?
তাইতে আসছে,
তোমার আমি মানা করছি না, ফোন দিয়ে মানা করছিলাম যে আম্মা আইসো না আইসো না আইসো না, তোমাদের বউ পছন্দ করে না, তোমারা দেখতে পারে না, তারপরে তুমি কেন আসো আমার সংসার অশান্তি লাগানোর জন্য? তুমি কি চাও আমার বউ আমার তালাক দিয়ে দেখ, আমার বউ সংসারটারে আগুন জ্বালা দেখ, খান খান করে লাগ, দুজক বানা লাগ, তুমি এইটাই চাও? চাও দেখেই তুমি আইছো। এক কাজ করো, ইচ্ছা মতন গাড়াও আমার মারে,
তুই গাড়া।
আমি তোমার অনুমতি দিলাম, ইচ্ছা মতো আমার মারে গাড়াও, গাড়াইয়া পাগল বানায় লাও, পাগল বানায় তারপরে মনে করো লাইতে দিলে যেতে বাসাতে বের করে দেবো।
এই মহিলা, তুই কি যাবি?
যাও, তোমার অনুমতি দিয়ে দিছি, যাও।
হ্যাঁ যাবি তুই?
আমি আমি কিচ্ছু কমু না আমার মারে তুমি মারলে, আমি কিচ্ছু কমু না, টু শব্দও করুম না।
করবি কেমনে? হেই মুখ আছে তোর?
না ওই মুখ নাই, অবশ্যই যে কথা সত্য, ওই মুখ নাই। মারো তুমি মারো, আমি কিচ্ছু করুম না। ছাড়ো আম্মা ছাড়ো।
এই এই বুটকির ঘরে বুটকি খাইতে আসলেন এরকম শুকনা, এরকম মুটকি হইছেন কেমনে? হ্যাঁ, এরকম মুটকি হইছেন কেমনে? কি মরা মুরগি খান নাকি? এই বেরোন। আপনার ছেলে বলছে কি শোনেন নাই? হ্যাঁ, কি বলছে শোনেন নাই? এমনি এমনি ডাকেন কে? আপনার কি লাগে? হুম, এমনি এমনি ডাকেন কে?
তোমার যে মারতাছে তোমার লজ্জা শরম নাই?
লজ্জা শরম থাকবে কেমনে? হ্যাঁ, জন্মের পরে কি চোখে কাজল দিছিল আপনারে? দেয় নাই তো, এই জন্যই তো নির্লজ্জ হইছেন। বেরোন, বের হন। ওর ভুটকির বাচ্চা, ভুটকি বেরো। তোর মা
আমি কিছু বলবো না, আমার বউ যেটা করবো এইটাই, এই সংসার আমার বউর, আমার বউ যেই ডিসিশন নেবো আমি ওই ডিসিশন নিয়ে আমি রাজি।
শুনছস?
শুনছস? বেরো। এখন কি বেরোবি না জুতা পিটা কইরা বের করবো?
দাঁড়াও, তোমার মনে নাই বিয়ের পর থেকেই তোমার এত অত্যাচার করছে, তোমার না খাওয়া রাখছে, তোমার টয়লেট আটকে রাখছে, তারপরেও তুমি কেন
তোর আবার মুখ ফুটে কয়া লাগে কিতে? হ্যাঁ কেউ জানে না?
না মনে করাই দিতেছি, মনে করাই দিতেছি তোমার টয়লেট আটকে রাখতো, এগুলো তুমি ভুলে গেছো? হ্যাঁ, তোমার ভাতের বদলে ছাই দিছে, তোমার গাড়াইছে, তোমার থাপড়াইছে, তারপর তুমি কেন এখানে আসো? আমার বউ আমার মারে যে এত অত্যাচার করছে, আমার শ্বশুর শাশুড়ি বলছি, আমার শ্বশুর শাশুড়ি কোনোদিন বিশ্বাস করে নাই কে?
তুই কি আমার সুনাম গাইতাছস না তোর মায়েরা শুনাইতাছস?
সুনাম সুনাম, আমার শ্বশুর শাশুড়ি আমার বউরে পারিবারিক শিক্ষা দিছে, কেমনে শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে হয়, থাকতে হয়, পড়তে হয়, সব কিছু জানে আমার আমার বাবু, সব কিছু জানে আমার বউ।
হ্যাঁ অবশ্যই দিছে, কিন্তু এই জন্য কি ওই বস্তির লাগে থাকবো নাকি? আমি কি বস্তিতে থেকে বড় বড় হইছি নাকি? দেখ দেখ ওরা খড়, এই তোর মায়ের বের কর, বের কর, বের করতে কইছি, বের কর।
আর না বাইরে আমি কেমনে বের করবো?
ওই বুটকির লাগে আমি পারি না, তুই কেন গুতাই বাই কর।
এই দেখো আমি কইতাছি আম্মা বাইরেও তো আর সংসার অশান্তি করো না আম্মা, প্লিজ, তোমার দুটা পায়ে ধরে আম্মা, তুমি বাইরে হয়ে যাও, যাও বাইরে হয়ে যাও।
কথা শুনবেন না?
লাড়ি জুতা যা আছে ঝাড়ু আইন নাই বেডের উপরে ভাঙ্গে এরপর বাই করো।
কথা শুনবেন না? হ্যাঁ শুনবেন না কথা? ওঠেন ওঠেন, বের হন, হুম বের হন। চায়া রয়েছেন কে? চেহারার দিকে চায়া রয়েছেন কে? কি দেখতাছেন? দেখেন নাই জীবনে? হ্যাঁ
কি দেখতাছি, কি দেখতাছি, কি দেখতাছি? হ্যাঁ, কি দেখাবি তুই আমারে? কথা কস না কে? কি দেখাবি ক, কি দেখাবি?
আম্মা,
হ্যাঁ, তুই যে এত বদমাশ আমি তো জানতাম না। তুই তো আমার চেয়ে বড় বজ্জাত। আমি তো শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে পারছি, তুই তো একদিনও খাইতে পারস নাই। কি করছস শাশুড়ির লগে? কি করছস?
আম্মা,
ছাই দিছস ভাতের বদলে? হ্যাঁ, কি করছস?
আরে না ও বা
গরিব ফকিন্নি ছোট লোক, আর কি আর কি কথা কস না কে?
আম্মা তুমি কথাটা শোনো আগে।
তোর কথা বসে গেলে জামাই রে এত বড় শ্বাসকে দিছে, কে দিছে এত বড় শ্বাস তোরে? হ্যাঁ, জামাই তোরে কামাই করে খায় না? না তুই জামাই খাওয়াস কামাই করে? বান্দির বাচ্চা, এই শিক্ষা দিছি তোরে, এই শিক্ষা দিছি। তোর জামাই যে কথা ঠিক কইছে, কি কয়ে কইছে? হিন্দিয়া কথা কইছে, কথা মারা কথা কইছে, বুঝছস নাই?
তুমি যাইছো এটা তো আমি জানি না, যদি জানতাম তো তোরা কইতে দিতাম না।
হ্যাঁ, তোমার আব্বা একটা স্বর্ণের টুকরা আর স্বর্ণ একটা খাই না। হ্যাঁ, তোর মনটা চাইতেছে মাইরে লাই একেবারে, মনটা এমন চাইতেছে।
দেও না আম্মা।
কি আম্মা কি বুঝলেন?
শয়তানের বাচ্চা, আম্মা আইছে তুই আমারে কইছস?
কেমন দিলাম?
হ্যাঁ কেমন দিছে চাই আলো আম্মা খালি।
সুন্দর দিছি না?
আমাকে অনেক দিন কইছে, অনেক দিন কইছে যে আম্মা আপনার মেয়ে এরকম এরকম করে আমার সাথে। আমি কইছি না, কখনো না, আমার মেয়ে এরকম কথা বলে না, ওই শিক্ষা দেয় নাই, এরকম করে বড় করি নাই। আর সত্যিই যে এরকম হইছে হে তো জানতাম না। তুই কার মতন হইছিস রে? হ্যাঁ, জাতার মতন আস নাই, ফুফুতোর মতন আস নাই, আমার গোষ্ঠীর মতন আস নাই, কার মতন হইছিস? কুত্তা ছাগলের মতন হইছিস তুই।
বদমাইশের ঘরে বদমাইশ।
আম্মা, এই মেয়েটা কি আপনার পেটে হয়েছিল?
আমার মনে হয় না জামাই।
আমার মনে হয় কি জানেন, ওই যে কটকটি কটকটি একটা নাটক দেখাইছিল না, ওই কটকটির পেটে হয়েছে আপনার এই মেয়েটা। দেখছেন
জুতা খুলো, ঠাস ঠাস করে চারটা বাড়ি দিয়ে দাও, তাহলে শিখতে হয়ে যাবো। আরে দিয়ে দিয়া পাগল বানাইলেছে, যা চাইছে তাই দিছো, মাথায় উঠে গেছে গা।
হয়েছে কি আম্মা, আমগো ফ্যামিলিটা আবার অভদ্র ফ্যামিলি না, আমগো ফ্যামিলি আবার বজ্জাত ফ্যামিলি না, আমার ফ্যামিলি আবার বস্তি ফ্যামিলি না।
ঠিকই কইছো, আমার মতো নইলে অতক্ষণ ঘাড়ায় আর পাগল বানাইলে তো।
ওই যে বস্তির মাইয়া, ওই যে ফকিন্নির মাইয়া, ওই যে অভদ্রের মাইয়া, এই জন্য ওর আচরণগুলো এরকম না।
ঠিক
আমার বাপ মাই তো আমার এগুলা শিক্ষা দেয় না, ওর বাপ মাই ওর এগুলা শিক্ষা দিছে কিনা ও ভালো জানে।
না জামাই, এটা ভুল কইছো, আমরা তো এই শিক্ষা দেইনি, ও শিক্ষা করতে যেন লয়ে আইছে।
শোনেন আম্মা, আব্বার সাথে আমার কথা হইছে, আপনার মেয়েরে আমি ডিভোর্স দিব।
আলহামদুলিল্লাহ।
কি দূরে লাগাইলাম আম্মা?
কে কানে শুনস নাই কি কইছে?
আরে কি তোমার জামাই মস্করা করতেছে কি সে?
মস্কারা করতেছে না, সিরিয়াস কইতেছে। আমার মনটা কি চাইতেছে জানোস? জামাইয়ের পায়ের জুতা দিয়া তোর গালের ভিতর ঠাস ঠাস করে কটা বাড়ি দেওয়ার দরকার।
আমি আম্মা কখনো কিছু বলি নাই কেন জানেন? আমি শুধু দেখছি, তার তালে তালে নাচছি, দেখছি সে ভালো হয় কিনা, তারা ভালোবাসা দিছি, আদর দিছি, দেখি না আম্মা সে মানুষ হবে না, মানুষ হওয়ার না। তো চিন্তা করলাম আমি যেহেতু একটা মানুষ, আমি তো একটা পশু পাখির সাথে আমি এই সংসার করতে পারবো না।
ঠিকই কইছো জামাই, কয়লা দিলে কখনো ময়লা যায় না।
এই জন্য আম্মা আমি ডিসিশন নিয়ে নিছি। ওই বললাম আব্বার সাথেও কথা হয়েছে, আব্বার আমি জানাই দিছি ডিসিশন। আব্বা বলছে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেই ডিসিশনই নাও, আমার কিছু বলার নাই আর।
শোন, তোর শাশুড়িরা ছাই খাওয়াইছিলি না, ছাইয়ের ভিতরে হীরার টুকরো হইছে, বুঝছস? আর তুই তুই কি হইছস? চার পাঁচটা হীরার টুকরার সাথে থাইকা একটা গুয়ের চাক্কা হইছস তুই।
ঠিক বলছেন আম্মা, এই কথাটা অবশ্য আমার কাছে খুব ভালো লাগছে। শোনো, যেদিন আমার মারে তুমি টয়লেট আটকে রাখছিলা একদিন পুরা, ওই দিনই তোমার আমি তালাক দিয়ে দিতাম। আমার মা আমারে কসম দিছিল যে এই কারণে আমার টয়লেট আটকে রাখছে, শুধু এই কারণে তুই বউরে তালাক দিতে পারবি না, যদি দেস আমার মনামুখ দেখবি। এই জন্য আমি তোর ওই দিন কিছু বলি নাই। আজকে তোরা তালাক দেওয়ার মতো একটা কুলু পাইছি, একটা দিন পাইছি।
জামাই
তুই আমার এতদিন মারছস, আমি তোর কিছু বলছি? বলি নাই। তোর আম্মার সামনে তুই আমার মুখ চেপে ধরছস, তাও আমি তোরা কিছু বলি নাই।
আদর করছে।
ঠিকই আছে।
নিজের শরীরের রাগ ক্রোধ কন্ট্রোল করে রাখছি, খালি বলছি কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। আমি চাইলে তোর মতো মেয়ে এক তুড়িতে শেষ করতে পারি, কিন্তু আমি সেটা করিনি, কারণ ভদ্রতা বজায় রাখছি। ভদ্র ফ্যামিলির ছেলে, তোর মতো অভদ্র না আমি, অমানুষ না।
অন্যায় যে করে অন্যায় যে সয়, দুজন কিন্তু সমান অপরাধী। আর কাটা দিয়া কাটাই তুলতে হয়। তুমি এই শাসনটা যদি আগে করতা তাহলে আজকে এই দিন দেখতে না। যেদিন তোমার মা অশ্রমের ভিতরে আটকে রাখছিল সেদিন যদি অরণ্যে আটকে রাখতা তাহলে ঠিকই শিক্ষা হয়ে যেত গা।
আম্মা,
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাইতে হয়।
ওই যে বললাম আমার আম্মা আমারে বলছিল, শুধু এই কারণে ওরে ওই দিন আমি ডিভোর্স দেইনি, নাহলে ওই দিন আমি যে ওরে কি করতাম উপরে এক আল্লাহ জানে আর আমি জানি। শোনো, এই যেন যাও
এটা কি?
খুইলা দেখো এটা কি, দেখো।
ধৈর্যর ফল অনেক মিঠা হয়, বুঝছস? আর অধৈর্যের ফল গুড়ার ডিম হয়, বুঝছস না? তুই যেমন তোর কর্ম যেমন তোর ফলও সেরকম। তুই এ জায়গায় থাকবি, বাসস মরস আর লাত্তি খাস উষ্টা খাস এনেই থাকবি।
ডিভোর্স?
আমার বাড়ির সামনে খবরদার যাইতে পারবি না। যদি যাস তোর মা তার ভিতর একটা বার ফেলে তোর মাথা ফাটাইলাম। বেয়াদবের বাচ্চা,
আম্মু শোনো না,
চুপ, আমার লগা হবে না, যা।
বলছিলাম কি,
কোনো কথা হবে না, আজকে আমি বলবো আপনি শুনবেন, কোনো কথা হবে না। বিয়ের পর থেকে আপনি বলছেন আমি শুনছি, কোনো টু শব্দ করি নাই। যেভাবে আমাকে ইউজ করছেন আমি সেভাবে ইউজ হয়েছি। টাকার দিক দিয়ে কোন, কথার দিক দিয়ে বলেন, যা কিছু বলেন সব দিক দিয়ে আমার ইউজ করছেন। ধরেন এক দুই তিন, এই তিন লাখ টাকা কাবিন করছিলাম, তিন লাখ টাকা কাবিনের, আর আপনার আর আপনার এই পঞ্চাশ হাজার টাকা তিন মাসের খাওয়ান খরচ। তারপরেও যদি কম হয়ে যায় আরও পঞ্চাশ হাজার দিলাম। প্লিজ এবার আমার ঘর থেকে বের হয়ে যাবেন।
কই যাবো?
আমি সাইন করে দিয়ে দিছি, এখন শুধু আপনি সাইন করবেন, আপনার সাথে আমার হয়ে গেছে।
দেখো বলছিলাম কি, বলতে মানুষেরই হয় না, এবার মতো মাফ করে দাও।
এটা ভুল না,
আচ্ছা আমি অন্যায় করছি, এবার মতো মাফ করে দাও।
এইসব ভুল এইসব অন্যায় মাফ করা যায় না, বের হয়ে যান।
আমার কলিজায় আঘাত করছো তুমি।
বলছিলাম কি এবার মতো মাফ করে দেন।
আমি তোমার গায়ে হাত দিতে চাই না।
আম্মু যাইতে মানা করছে, আমি কই যাব?
তুমি যে এখানে খুশি সেখানে যাইবা, তুমি জাহান নামে যাইবা। যখন আমার মার এই বাসা থেকে বের করে দিছিলা, মাথার ভিতরে খেলাইছিলা, আমার আম্মা কোথায় যাবে, কি খাবে না খাবে, হ্যাঁ আমার আম্মা এই শীতের ভিতরে গ্রামে একা একা কষ্ট করতেছে, কেন কষ্ট করবে আমার আম্মা? আমার আম্মার কি কেউ নাই? হ্যাঁ আমি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা কামাই, আর তার মা, তার মা গ্রামে থাকে, গ্রামে কষ্ট করে, নিজের হাতে রান্না করে, নিজের হাতে খায়। C C C C C.
চলেন আম্মারে নিয়ে এস।
সব বেরো, বেরো তোমার বাসার থেকে, বেরো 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 যাও।
শুনেন না।
কোনো শোনাশুনি নাই, বাইরে। ফাজিল। মনে হইল কি একটা চিড়িয়াখানার ভিতরে এতদিন ছিলাম, এই চিড়িয়াখানাটা ভাঙতে হইব, আগে গ্রামে যাইতে হইব, গ্রাম থেকে মারে আনতে হইব, তারপরে সব ব্যবস্থা।